ধরুন আপনি একদিন ফজরের সালাত পড়তে পারলেন না, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। ঠিক সেই দিনই আপনার একটা চাকরির ইন্টারভিউ ছিল এবং ইন্টারভিউটা খুব খারাপ হলো। আপনার মনে তখন প্রথম যে চিন্তাটা আসবে তা হলো, আজ ফজরের সালাত মিস করেছি বলেই হয়তো ইন্টারভিউটা এমন হলো। এর উত্তরে বক্তা বলছেন, এটা সত্যি হতেও পারে, আবার নাও হতে পারে, আর আপনি বা অন্য কেউই এটা নিশ্চিতভাবে কখনো জানতে পারবে না। আসল কথা হলো, আল্লাহ বলেন, বান্দা আমাকে যেভাবে স্মরণ করে বা আমার সম্পর্কে যে ধারণা রাখে, আমি তার জন্য তেমনই হই। আপনি যদি মনে করেন আল্লাহ আপনার উপর প্রতিশোধ নিচ্ছেন এবং সালাত মিস করার কারণে তিনি আপনার উপর রাগ করে ইন্টারভিউটা খারাপ করে দিয়েছেন, তবে আপনার জন্য আল্লাহ তেমনই হবেন। কিন্তু আপনি যদি এই ভুল করার পরও আল্লাহর উপর সুধারণা রাখেন যে আমি ভুল করেছি ঠিকই, কিন্তু আল্লাহ পরম দয়ালু, হয়তো এই চাকরিটা আমার জন্য ভালো ছিল না বলেই তিনি এটা দেননি, তবে আল্লাহ আপনার জন্য তেমনই দয়ালু হিসেবেই থাকবেন। আমাদের কাজ হল ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তার প্রতিশোধের জন্য ভয়ে কুকড়ে থাকা নয়। কুরআন আমাদের সব বিষয়ে একটা ভারসাম্য শেখায়। এই ভারসাম্য না থাকলে জীবনে শান্তি পাওয়া কঠিন। যেমন ভৌত বা প্রাকৃতিক জগতে আমরা খুব সহজেই কারণ আর ফলাফল বুঝি। গাড়িতে পেট্রোলের বদলে পানি দিলে গাড়ি চলবে না, এটা আপনার ভুল, আল্লাহর পরীক্ষা নয়। একইভাবে আপনি যদি অস্বাস্থ্যকর খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েন, তবে সেটা আপনার অবহেলার ফল। কিন্তু আধ্যাত্মিক বা নৈতিক জগতে আমরা অনেক সময় চরম পন্থায় চলে যাই। কেউ কেউ সব দোষ ভাগ্যের উপর চাপিয়ে দিয়ে নিজের দায়িত্ব এড়িয়ে যায়, আবার কেউ কেউ ছোটখাটো সব বিপদকেই নিজের পাপের শাস্তি মনে করে নিজেকে ঘৃণা করতে শুরু করে। আল্লাহ বলছেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদেরই হাতের কামাই, তবে আল্লাহ তোমাদের অনেক ভুল এমনিতেই ক্ষমা করে দেন। আমাদের পরিবারে বা আপনজনদের মধ্যে অনেকে রাগের মাথায় বলে ফেলেন, আল্লাহ তোমায় শাস্তি দেবেন, আল্লাহর গজব পড়বে তোমার ওপর। তারা যেন আল্লাহকে একটা রাগী অস্ত্র হিসেবে ব্যবহার করেন নিজেদের রাগ মেটানোর জন্য। বিশেষ করে সন্তানদের ওপর এই ধরনের কথা বলা তাদের আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। যখন সেই সন্তান বড় হয়, সে আল্লাহর দয়া আর ক্ষমার কথা বিশ্বাস করতে পারে না, কারণ ছোটবেলা থেকেই সে শুনে এসেছে আল্লাহ শুধু রাগী আর শাস্তিদাতা। মালয়েশিয়া আসার পথে হঠাৎ তার গলায় প্রচণ্ড ইনফেকশন হয় এবং তাকে হাসপাতালে ভর্তি হতে হয়। যখন তিনি হাসপাতালের বিছানায় অপারেশনের অপেক্ষায় ছিলেন এবং ভাবছিলেন তার সব কাজ আর প্রোগ্রাম নষ্ট হয়ে যাচ্ছে, তখন তার এক সহকর্মী তাকে মনে করিয়ে দেন যে এই মুহূর্তে হাসপাতালের এই বিছানাই তোমার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, কারণ আল্লাহ তোমাকে এখানে রাখার পরিকল্পনা করেছেন। সূরা আত-তাগাবুনের একটি আয়াত দিয়ে তিনি আলোচনা শেষ করেছেন, যেখানে বলা হয়েছে, বিপদ আল্লাহর অনুমতিতেই আসে, কিন্তু যে ব্যক্তি সেই কঠিন সময়েও আল্লাহর উপর ঈমান বা বিশ্বাস অটুট রাখে, আল্লাহ তার অন্তরকে সঠিক পথ দেখান এবং এক অদ্ভুত প্রশান্তি দান করেন। আমাদের সমস্যা হয়তো রাতারাতি দূর হবে না, টাকা বা স্বাস্থ্যের অভাব হয়তো কাটবে না, কারণ নবীদের জীবনেও কঠিন সমস্যা ছিল। কিন্তু আল্লাহর উপর ভরসা রাখলে আপনি হৃদয়ে যে শান্তি পাবেন, তার কাছে দুনিয়ার সব সম্পদই তুচ্ছ। বিপদ দূর হওয়া বড় কথা নয়, বিপদের মধ্যে স্থির থাকতে পারাটাই হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় উপহার।